গতকাল একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে বলেছিলাম CTET এক্সাম হতে চলেছে এবং সেক্ষেত্রে যারা এই মুহূর্তে পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা চাইলে এই CTET এক্সামটা দিতে পারবেন। সেই জায়গা থেকে অনেকগুলি প্রশ্ন উঠে এসেছে। এক নম্বর যে প্রশ্নটা, যে CTET পশ্চিমবঙ্গে কি গ্রহণযোগ্যতা আছে না নেই, সেই নিয়ে আমি ওই ভিডিওতে বলেছিলাম। আমি আজকেও সেই বিষয়ে ডিটেলসে বলে দেবো। দু নম্বর বিষয়, পূর্বের আপার প্রাইমারি মানে কোন শ্রেণী পর্যন্ত, অর্থাৎ আপার প্রাইমারি বলতে অ্যাকচুয়ালি কোন শ্রেণী পর্যন্ত বোঝানো হচ্ছে। বর্তমানে একরকম নিয়ম চলছে, কিন্তু পূর্বে কীভাবে রিক্রুটমেন্ট হতো, সেক্ষেত্রে কাদের কাদের পরীক্ষা দিতে হতে পারে। এবং তিন নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা এই মুহূর্তে ফিজিক্যাল টিচার আছেন কি যারা 50% নেই, যাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান অন্য কিছু, তাদের ক্ষেত্রে কি, সমস্ত বিষয়ের আলোচনা করব। এবং অবশ্যই শেষে যেটা বলে দেবো, যেটা পূর্বেই বললাম, প্রথমেই বললাম, এই ভিডিওটার মাধ্যমে আমি কোনোভাবেই বলছি না যে টেট এক্সাম আপনাদের দিতে হবে প্রাইমারি বা আপার প্রাইমারি ক্ষেত্রে। আমি যেটা বলতে চাইছি বা যাদেরকে বলতে চাইছি, এই মুহূর্তে যারা নিজ উদ্যোগে বিভিন্নভাবে বই টই কিনে বা কোচিং সেন্টারের সহযোগিতায় পড়াশোনা করছেন এবং ভাবছেন যদি পরীক্ষা দিতে হয় তাহলে পরীক্ষা দেবো, বা আপকামিং যে পরীক্ষা আসুক না কেন টেটের ক্ষেত্রে, সেই টেট পরীক্ষাটা দিয়ে নিজেদের যোগ্যতাটা মান অর্জন করবো, অর্থাৎ সার্টিফিকেটটা রেখে দেবো তাদের জন্য। যারা ভাবছেন যে পরীক্ষা দিতে হবে না বা পরবর্তী ক্ষেত্রে রিভিউ পিটিশন বা অন্যান্য মাধ্যমে এটা মিটে যাবে, তাদের জন্য এটা নয়। শুধুমাত্র যারা পরীক্ষা দিতে চাইছেন বা প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য। প্রথমে যেটা আলোচনা করব, CTET-এর গ্রহণযোগ্যতা, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর গ্রহণযোগ্যতা আছে না নেই। আমি প্রিভিয়াস ভিডিওতে কোনোভাবেই বলিনি যে CTET-টা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে চালু আছে বা পরবর্তী চালু হয়ে যাবে, অর্থাৎ এর যে গ্রহণযোগ্যতা হবে কি হবে না সেটা কিন্তু আমি ওই ভিডিওতে বলিনি। ভালো করে যদি তোমরা শোনো তাহলে বুঝতে পারবে। সেখানে আমি দুটো তথ্য তুলে ধরেছিলাম, একটা হচ্ছে ইউডাইস এবং একটা হচ্ছে কেস। এই প্রসঙ্গে আর একটা তথ্য বলে রাখি, অনেকে বলছেন যে CTET-টাকে গ্রহণযোগ্যতা দিয়েছিল WB TET primary টেটের ক্ষেত্রে। একদমই ঠিক। WB TET recruitment process 2022, 2022 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল, যা রিক্রুটমেন্ট হয়েছিল 2024 সালে, সেখানে প্রথম দিকে কিন্তু CTET pass করা ছাত্ররা আবেদন করতে পেরেছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মার্চ মাস নাগাদ হাইকোর্টের একটি রায় আসে এবং সেখানে কিন্তু ওটাকে সাসপেন্ড করে দেওয়া হয়। তারা কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারভিউ প্রক্রিয়া তারপরে আসতে পারেনি এবং বর্তমান সময় অবধি CTET-টার গ্রহণযোগ্যতা নেই। কিন্তু আমি বলেছিলাম, যেহেতু ইন সার্ভিস যারা টিচার তাদের ক্ষেত্রে টেট পাস করার কথা একটা বলা হয়েছে এবং যারা আপনারা প্রিপারেশান নিচ্ছেন পরীক্ষা দেবেন বলে তাদেরকে CTET দিতে বলেছিলাম এবং সেখানে একটা এনওসি নেবার কথা আমি বলেছিলাম। যদি এনওসি নেওয়ার কথা বলেছিলাম এবং সেখানে বলেওছিলাম এনওসি নেওয়ার সময় আপনি ওই কেস যেখানে বলা হয়েছিল টেট পাস করতে হবে এবং ইউডাইসে CTET বা এসটেট উল্লেখ করা আছে, এটা উল্লেখ করতে বলেছিলাম। কেন বলেছিলাম? ইউডাইসের ক্ষেত্রে যদি মান্যতা নাও দেয়, কারণ আমরা জানি ইউডাইসটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলের জন্য তা নয়, এটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল স্কুল, রেলওয়ে স্কুল, নবোদয় বিদ্যালয়, মাদ্রাসা, রেকগনাইজড, আনরেকগনাইজড সমস্ত ধরনের স্কুলের জন্য একটা ফরম্যাট। ফলে আমরা ধরে নিচ্ছি এটা নর্মাল ফরম্যাট হিসাবে CTET বা এসটেট লেখা আছে। যেহেতু অনেকগুলো স্কুলের মানে সমস্ত ধরনের স্কুলেরই একটাই ফরম্যাট, ফলে যাদের ক্ষেত্রে CTET তারা CTET লিখবে, যাদের ক্ষেত্রে এসটেট তারা এসটেট লিখবে। ফলে এটাকে আমরা যদি মান্যতা নাও দিই, কিন্তু কেসটাকে মান্যতা দিতেই হবে। সেখানে স্পষ্ট লেখা আছে টেট পাস করতে হবে বা যাদের নেই তাদের করতে হবে, যাদের চাকরি আরও 5 বছর থেকে বেশি আছে। তাহলে এই তথ্যটা তুলে ধরে যদি আপনি এনওসির জন্য অ্যাপ্লাই করেন এবং আপনাকে যদি এনওসি দেয়, আবার বল যদি এনওসি দেয় আপনার হায়ার অথরিটি, সেক্ষেত্রে আপনি যদি CTET pass করেন এবং CTET pass করার পর ওই সার্টিফিকেটটা ওই অফিসে জমা দেন, তখন কিন্তু তারা এই সার্টিফিকেটটাকে ইনভ্যালিড বলতে পারবে না, কারণ তারা আপনাকে এনওসি দিয়েছিল এবং এনওসিতে আপনি উল্লেখ করেছিলেন এনওসি নেওয়ার সময় যে আমি CTET exam 2026 দিতে চাইছি এবং ওই কেসের ভিত্তিতে যেখানে বলা হয়েছে যাদের 5 বছর থেকে বেশি চাকরি আছে তাদের টেট পাস করতে হবে, তাই আমি এই টেট পরীক্ষাটা দিতে চাইছি। এবং সেই রেসপেক্টে যদি আপনাকে এনওসি দেয় তখন কিন্তু আপনি আইনের সহযোগিতা নিতে পারবেন। অর্থাৎ সিটেটের গ্রহণযোগ্যতা আছে বা নেই এই প্রসঙ্গ বলিনি, আমি বলেছিলাম এই প্রসেস যদি আপনারা যান এবং পরবর্তী ক্ষেত্রে যদি এনওসি পান এবং টেট পাস করে থাকেন CTET, সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা তখন ভ্যালিডিটি দিতেই হতে পারে, কারণ যেহেতু আপনি আগে থেকে জানিয়েছেন এবং এনওসি নিয়েছেন এই তথ্য দিয়েই। এরপরে যে বিষয়টা অনেকে বিভিন্ন প্রশ্ন করেছেন যে কোয়ালিফিকেশান নিয়ে, এজ লিমিটটা আমি বলে দিয়েছি, আপার এজ লিমিটে কোনো ব্যাপার নেই, 18+ মানে প্রত্যেকেই যোগ্য, 18+ থেকে আর নো আপার এজ লিমিট। তাহলে এবার যারা প্রাইমারি সেকশনে আছেন, যাদের ক্ষেত্রে এইচএসে 50% প্লাস 2 ইয়ার্স ডিএলএড তারা যোগ্য। ইন সার্ভিস টিচারদের কথা বলছি, যাদের এইচএসের ক্ষেত্রে এনে তাদের গ্র্যাজুয়েশন করলেই হবে, 2 ইয়ার্স ডিএলএড বা বিএলএড। মূলত এর সঙ্গে আরও অনেক ডিগ্রি থাকে, এর সঙ্গে যেমন বিএড প্লাস স্পেশাল এডুকেশন যাদের আছে, 6 মাসের ব্রিজ কোর্স বিএড করার সাথে সাথে তারাও কিন্তু এলিজেবল। কিন্তু মূলত যারা কর্মরত শিক্ষক তাদের ক্ষেত্রে এই ডিগ্রিগুলি আছে বলে আমি এখানে লিখেছি। আপার প্রাইমারি ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় গ্র্যাজুয়েশন এবং বিএড থাকতে হবে। গ্র্যাজুয়েশনে কিন্তু 50% মার্কস লাগবে, আমি 50% লিখিনি কারণ এর অনেক আবার এক্সেপশান আছে। যদি গ্র্যাজুয়েশনে না থাকে সেক্ষেত্রে পিজি কোর্স অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনে থাকলে হবে, বা গ্র্যাজুয়েশনে 45% মার্কস প্লাস যদি বিএড থাকে সেক্ষেত্রেও হবে। এক্ষেত্রে প্রফেশনাল কোয়ালিফিকেশান হিসাবে BEd, DElEd 2 years, BElEd 2 years এবং বিপিএড, অর্থাৎ যারা শারীর শিক্ষার শিক্ষক হিসেবে নিযুক্ত আছেন ফিজিক্যাল এডুকেশন টিচার, তারাও কিন্তু এলিজেবল, কারণ বিপিএডটাও এখানে নেওয়া হয়। এরপরে যেটা আমরা আলোচনা করব, আপার প্রাইমারি বলতে অ্যাকচুয়ালি কোন কোন সেকশানকে বোঝানো হচ্ছে। এরপরে আমাদের আলোচনা বিষয় আপার প্রাইমারি বলতে পূর্বের যে ওল্ড সিস্টেমের রিক্রুটমেন্ট প্রসেস সেই অনুযায়ী কোন ক্লাস অবধি ভাবা হচ্ছে বা কাদের কাদের পরীক্ষা দিতে হতে পারে যদি পরীক্ষা দিতে হয়, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছো বা জানতে চাইছো। এই জায়গা থেকে যারা এই মুহূর্তে পূর্বের রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী চাকরি পেয়েছিলেন তাদের সঙ্গে বিভিন্ন কথাবার্তা বা বিভিন্ন জায়গায় যে তথ্য পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী তোমাদের যে জিনিসটা বলবো, আপনারা প্রত্যেককেই জানেন যে সেই সময় কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী আপার প্রাইমারি ছিল না।
আজ অবধি আপার প্রাইমারি টেট দুবার হয়েছে। একটা হচ্ছে আপার প্রাইমারি টেট 11, যার লাইফ টাইম টেট সার্টিফিকেট দিয়ে দিয়েছে রিভ্যালিডেট করে, আর একটা 16, যার রিক্রুটমেন্ট, মানে এই 11 এবং 16 নিয়ে একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে বর্তমানে, সেটা এখনও শেষ হয়নি। এটা গেল বিষয়। তাহলে এর আগে যারা রিক্রুটমেন্ট পেয়েছেন আপনারা প্রত্যেককেই জানেন, সেই সময় দুটো সিস্টেমে কিন্তু রিক্রুটমেন্ট দিয়েছিল। একটা হচ্ছে অনার্স, অর্থাৎ যারা অনার্স হিসাবে অ্যাপ্লাই করছেন 11-12-এর জন্য, আর পাস। অর্থাৎ পাস বলতে অবশ্যই অনার্সটা স্টুডেন্ট তারাও অ্যাপ্লাই করতে পারতেন। যাই হোক, এই যে পাস কথাটা বলছি, এই পাস মানে হচ্ছে সেই সময় ধারণা অনুযায়ী পাস মানে সে 5 to 10 পর্যন্ত ছাত্রদের পড়াবে। অর্থাৎ 5 to 10 মানে এখানে দুটো সেকশন ঢুকে যাচ্ছে, একটা হচ্ছে সেকেন্ডারি আর একটা হচ্ছে আপার প্রাইমারি। সেই জন্য দেখবেন বর্তমান সময়ে যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে তাদের যে স্যালারি আর কি, সেটা কিন্তু সেকেন্ডারির সমান, একই স্যালারি, একই স্কেল। এরপরে বিষয়টা হচ্ছে যে তাহলে পূর্বের যারা নিয়োগ পেয়েছেন, যারা বর্তমানে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো স্কুলেই পড়াচ্ছেন বা সেই সময় নিয়ম অনুযায়ী সেকেন্ডারি স্কুলে চাকরি, তাদের কি পরীক্ষা দিতে হবে? এই বিষয়ে যে তথ্যটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ইউডাইসের একটা তথ্য আছে, আপনারা প্রত্যেকেই জানেন। ইউডাইসে কিন্তু কে কোন ক্লাস পড়ায় সেই টিচার ডিটেলসে লিখতে হয়, এক নম্বর বিষয় টিচার ডিটেলসে। আর দু নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইউডাইসে স্কুলকে একটা ইনফরমেশন দিতে হয় যে কোন সেকশনে কত টিচার আছে। সেখানে কিন্তু উল্লেখ করা আছে যে আপার প্রাইমারি সেকশনে কত টিচার, সেকেন্ডারি সেকশনে কত টিচার এবং হায়ার সেকেন্ডারি সেকশনে কতগুলো টিচার। এবার এই যে আপার প্রাইমারি এবং সেকেন্ডারি বলতে এখানে কিন্তু ওই যে টিচার যারা পাস কোর্সের টিচার তাদেরটাই কিন্তু এই সেকশন, দুটো সেকশনের মধ্যে আসে। ফলে এই মুহূর্তে আমি সরাসরি আপনাদের বলতে পারছি না যে যারা পূর্বে পাস হিসাবে নিয়োগ হয়েছেন আর কি, তাদের সবাইকেই আপার প্রাইমারি হিসেবে ধরা হবে এবং পরীক্ষা দিতে হবে। কিন্তু অপ্রিয় কথা হিসাবে এটাও বলতে হয়, যদি কখনও টেট পরীক্ষা দিতে হয় তাহলে কিন্তু যারা পূর্বে পাস হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের সবাইকেই পরীক্ষা দিতে হতে পারে। এটা আমার ধারণা, বা যারা এই মুহূর্তে পাস হিসেবে নিয়োগ পেয়েছেন এমন শিক্ষক মহাশয় আছেন তাদের যে বক্তব্য সেই অনুযায়ী। যাই হোক, আবারও বলছি, এই ভিডিওটা সম্পূর্ণভাবে যারা প্রিপারেশান নিচ্ছেন, যারা ভাবছেন পরীক্ষা দিতে হবে বা আমাদেরকে দিতে হবে তাদের জন্য, যারা ভাবছেন যে এই নিয়ে কোনো ব্যাপার নেই পরবর্তী সময় মিটে যাবে পরীক্ষা দিতে হবে, তাদের জন্য নয়। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।